হ্যালো বন্ধুরা, আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে ফেসবুক বন্ধুদেরকে ফেসবুক থেকে ব্লক করবেন বা আনফ্রেন্ড করবেন। প্রথমে নিজের ফেসবুক প্রোফাইলে চলে যাবে, গিয়ে এই ফেসবুক প্রোফাইলে গিয়ে এখানে ক্লিক করবে, করে স্ক্রল করে নিচের দিকে দেখে সমস্ত ফেসবুক বন্ধুদেরকে দেখুন, এখানে ক্লিক করবেন। করে এখানে যাকে আপনি রিমুভ করতে চান তার নামটা দেখা যাবে, সেখানে ক্লিক করবেন। এইভাবে ক্লিক করবে, কোনো একটা নামের উপর ক্লিক করবে, করে স্ক্রল করে নিচে যাবে। নিচে গিয়ে দেখবে লাল কালিতে লেখা আছে আনফ্রেন্ড করুন, ওখানে ক্লিক করবে, করে এখানে কনফার্ম করবে, হয়ে যাবে। খুব সহজ একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।